এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোনাপুরের রামপাড়া এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে চাঞ্চল্য ছড়ালো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, সোনাপুরের রামপাড়া এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উভয় পক্ষের আটজন জখম হয়েছেন। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পবিতা রাম এর পরিবারের সাথে সুভাষ রামের পরিবারের মধ্যে দীর্ঘ কয়েক বছর ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। দুই পক্ষকেই নিজের জমি বলে দাবি করে আসছেন। অভিযোগ, এদিন সুভাষ রামের পরিবারের লোকজন জমিতে সীমানা বেড়া দিতে গেলে পবিতা রামের পরিবারের লোকজন বাধা দেয়। বচসায় জেরে দুই পক্ষের মধ্যে লাঠিসোঁটা নিয়ে ব্যাপক সংঘর্ষ বাধে, চলে ইট বৃষ্টি। এই ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে। বাদ পড়েনি 2 বছরের শিশু। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষকেই একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। জখমরা চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
এই, তোমার চাষে না, ওই ভাগা, আমাকে না চিত্তিপাল করবা। ওই পুলিশে ফোন করো, পুলিশে ফোন করো।
দেখেন কিভাবে মারপিট হচ্ছে, দেখেন। ওই দেখেন, ঘর ভাঙতেছে, ঘর ভাঙতেছে।
এই জায়গা আমার বাবার জায়গা, আমার বাবার সম্পদ। তো কিছু জায়গায় আমাদের ঘেরাই ছিল, তো কিছু জায়গায় গ্যাপ ছিল, আমি ঘেরতে গেছি, তারা ওদের লাঠি ডাংলি আমাকে মার করতে আসছে, আমার বৌমাকে মারছে, আমার ভাস্তাকে মারছে, সবাইকে মারপিট করছে।
কি নাম ওরা?
ওদের নাম একটা হলো রাজকুমার, এই রবিরাম আর পবিতারাম। ওরা পাথর ছুটাইছে, মোরচিনের গুন্ডা নিয়ে আসছিল, আমার হাতে আবার ভেঙে দিয়েছে, আবার হাতটা। ডেলিভারি অবস্থায় ওরা মারপিট করতে আসে।
টোটাল জমি কতটা?
টোটাল জমি হচ্ছে 18 শতক, আর এক জায়গায় আছে 3 শতক, 23 শতক জমি আছে টোটাল।
23 আর 6, 29 শতক টোটাল জমি আছে।
29 শতক টোটাল আছে।
মানে যে কতটা জমি নিয়ে এখন এই সমস্যাটা?
18-তে,
18,
29-এ, 29 তো ঝামেলা আছে। পঞ্চায়েত থেকে আমরা নোটিশ ওকে করছিল প্রধান, গ্রামে মেম্বারকে ডাকছিল, মেম্বারকে বলছিল ওই প্রধান, তুই মেম্বারকে যা, তুমি যাও মেম্বারের কাছে, ওদেরকে নিয়ে তোমরা বসো। তো ও কিছু শুনে না, বলছে আমি সমাজ টমাজ কাউকে চিনি না, আমি যত পারবো আমি একাই লড়বো, এটাই বলতেছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ রাম।
দাদা, আমি তো এখানকার না, আমি রোডে, আমার রোডে, আমার রোডে আমি এই হ্যান্ডিক্যাপ মানুষ। ওনার জায়গা ছিল, জায়গা ওনার 5-6 কটা জায়গা পড়ানো আছে, কোনো দখলদার নাই, কিছু জায়গা নিয়ে পড়ানো আছে। তো উনি জায়গাটা গিয়েছে আজকে বাড়ি বানাতে, ওনাকে বলতেছে তুমি বাড়ি বানালে, ওনার কই নাই, ওনার একটা ছেলে মারা গেছে, ওনার এক ছেলে মারা গেছে, ওনার ভাইও মারা গেছে, কই নাই, উনি একাই। তো উনি গ্রামবাসীকে বললো, গ্রামবাসী বললো ঠিক আছে আমরা সহযোগিতা আপনাদের করে দেবো। গ্রামবাসী সহযোগিতা করে পারলো না, গ্রামবাসী কথা রাখলো না ওরা, যে যখন যে জায়গাটা হামলা করে। তারপরে উনি আমরা পঞ্চায়েতে উনাকে, উনি হ্যান্ডিক্যাপ মানুষ, ওদেরকে আমরা নিয়ে গ্রামবাসী মিলে পঞ্চায়েতে গেলাম। পঞ্চায়েতের মেম্বার টেম্বার পঞ্চায়েতকে বললাম তোমরা সহযোগিতা করো, আমরা এই গ্রামের লোক, আমরা সহযোগিতা করতে পারতেছি না। আমরা গেলে আমরা যে হ্যান্ডিক্যাপ মানুষের সাথে যাই, আমাকে বলে, আমাদেরকে বলে আমি মারি দেবো, মার্ডার দেবো, তোমরা আগে আসবা না।
আজকে মূলত কি ঘটনা হয়েছে?
আজকে ওই জায়গাটা আমরা হ্যান্ডিক্যাপের সাথে উনি আমাদেরকে আসলো নিয়ে, তোমার জায়গাটা আমাদের সহযোগিতা করে দাও, আমরা হাত পা ধরলো উনি। তো আমরা গেলাম, আমরা যাই, আমাদেরকে মারধর চালু। আমার লোক, ওনার লোক নাই, আমি এখানকার নাম, আমি রোডে।
কি জায়গার নাম এটা?
এই জায়গার নাম রামপাড়া।
আপনার নাম কি?
আমার নাম অর্জুন রায়।
ঠিক আছে।
দাদা, আমরা তো বাড়িতে কাজ করতেছিলাম, হঠাৎ করে বিবাদী আসে আমাদের উপরে হামলা করেছে, ইজ্জতে হাত দিচ্ছে, আমাদের তেলওয়ার চাকু নিয়ে কাটাকাটি করছে, আমাদের পাথর নিয়ে ঝাঁটাঝাঁটি করছে। আমরা কিছুই জানি না। আমার ঘর বাড়ি ভাঙে দিছে সব, 50-60 জন আসে বাতিছে। আমরা আবার নুকাইতে গেছি, না নুকাইলে আমার জান বাঁচতো না।
কারা করলো?
চারজন আসে, আমরা তো জানি না ওদেরকে।
কারা এরা? কারা?
আমাদের গ্রামের
মানে কেন?
ওরা আমাদের ঘর বাস্তব ভিটা ভাঙতে আসছে, আমাদেরকে থাকতে দিবে না। আমরা বলে ক্যাচাল করি ওদের সঙ্গে, ওটার জন্য আমরা 100 বছর থেকে বাস্তব ভিটা আসি দাদা, আমাদের সঙ্গে কাচাল করছে ওরা। আমরা কিছু জানি না, ওরা হঠাৎ করে আমাদের আছে টর্চার করছে, আমরা ইজ্জতের হামলা করছে আমাদের পরে। সব মহিলাগুলা বেটা ছেলে ঘরে ছিল না, আমরা কিছু জানি না।
কতজনকে?
পুরা সাতজনকে মারছে, 5-7 জনকে মারছে, আমাদের আগত করছে। আমি আবেদন করছি চোপড়া থানার মধ্যে, আমি আবেদন করছি সরকারকে যে আমার বিচার চাই।
না, দল করে না, হঠাৎ করে আসছে, আমরাও জানি না, আমাদের পাশের বাড়ি। আর হঠাৎ করে বাইরের লোক ছিল না, সেটা জানি না, আমরা চিনি না, আমরা কামে কাজে ব্যস্ত ছিলাম।
আমরা কামে কাজে ব্যস্ত ছিলাম।
আমাদের ইজ্জত হামলা বাঁচানোর জন্য আমরা লুকাই গেছি। আমাদের তেলোয়ার কাতুলিয়ে সব কাটা আসছে, আমরা পাশের বাড়ি যাই, পড়ে পড়ে কুদে কুদে পড়ছি, তারা আমার জানটা বাঁচছে। আমার বাচ্চা টাচ্চা সব ছুরি মারে ফেলে দিছি আমরা উপর থেকে,
তো আপনাদের কি ঘর বাড়ি ভাঙচুর করছে?
সব ভাঙচুর করে দিছে দাদা।
ভাঙচুর করে দিয়েছে ঘর বাড়ি, সামান জিনিসপত্র সব।
কোথায় বাড়ি আপনাদের?
হ্যাঁ, রামপাড়া, সোনাপুর রামপাড়া।
সোনাপুর রামপাড়া।
আপনার নাম?
আমার নাম পবিতা রাম।
তো স্যার, আমরা তো বাড়িতে কেউ ছিলাম না, সবাই কাজে কর্ম বেড়াইছিলাম। এখন আমাদের সাথে পাশের বাড়িতে বিবাদও ছিল আগের থেকে, হ্যাঁ। আর আমরা জানি না, কোনো ভাবতেও পারি না যে ওরা লোকজন নিয়ে আমাদের উপরে অত্যাচার ইয়ে করবে, টর্চার করবে, আমরা কোনোদিন ভাবতে পারি না। আমরা তো কাজে কর্মতে গেছিলাম। সকালে ওরা 12টার দিকে আসছে, আইসে আমাদের মহিলাগুলোকে সবাইকে কাটছে। কাটার পরে বাচ্চাটা ছিল, বাচ্চাটাকেও তরবাল দিয়ে কাটছে। সবাইকে কাটার পর বাড়িঘর লুটপাট করছে। লুটপাট করার পর বাড়িঘরও ভেঙে ফেলে দিছে, হ্যাঁ। তারপরে এরা বাঁচার জন্য, আমার বাড়ির লোক বাঁচার জন্য তো ভাগছে ওখান থেকে। আমি এসে দেখতেছি সবাই এই এই ঘটনা। তখন আমি আসলাম থানাতে। থানার কাছে, সরকারের কাছে এটাই আমরা আবেদন করি যেন আমাদের ন্যায্য বিচার চাই। আমাদের কিচ্ছু চাই না, সরকারের কাছে আমরা ন্যায্য বিচার চাই। বিচার হচ্ছে আমাদের গরিবের উপরে। আমরা কি ভুল করছি? আমরা আমাদের বিপদ বাড়ি, আমাদের পাশের বাড়ি।
বুঝতে পারছেন।
ওদের সাথে কি আপনাদের কোনো ঝামেলা আছে?
হ্যাঁ, আগের থেকে ঝামেলা ছিল না, আগে থেকে একটু ঝামেলা ছিল। তো আমাদের 100-150 বছর থেকে আমাদের বাড়িতে আমরা জমিতে বসে আছি, হ্যাঁ। বলতে যে তোদের জমিন নাই এটা, তোরা এখান থেকে ভাগ, তোদের এখানে কিচ্ছু নাই, এই ধরনের উৎপাত করে আমাদের উপরে অত্যাচার করতেছে।
লুটপাট করেছে পুরা।
কি নাম ওনার, আপনাদের বাড়ির পাশে যিনি বলছে বা অভিযোগ?
ওনার বাবার নাম হচ্ছে সুধীর রাম, ছেলের নাম হচ্ছে সুভাষ রাম, হ্যাঁ। তারপরে তোমার অজিত রাম, বিকাশ রাম, শ্রীলাল রাম, সবাই
বিকাশ রাম।
মানে এরাই
মিলে
হ্যাঁ।
আজকে।
হ্যাঁ, ওরা লোক মাঙাইছে, ওরা অনেক লোক মাঙাইছে, হেয়ার করে লোক মাঙাইছে 50-60 জন মাঙায়। তারপরে আমার বাড়ির লোকের উপরে পুরা কাটাকাটি করছে। আমরা তো সবাই কাজে ব্যস্ত ছিলাম,
এখন কি আপনারা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে আছি। এখন আমাদের বাড়ি গেলে আমরা বাঁচতে পারবো কি না ভয় লাগে, বাড়ি যাই তো আমাদেরকে।
থানায় গেছিলেন?
থানায় গেছিলাম আমরা,
লিখিত কমপ্লেন জানাবেন?
হ্যাঁ, লিখিত কমপ্লেন জানাইছি থানাতে। এখন থানা কি করবে, আমরা আইনের বিচার চাই, আমরা আপনার কিচ্ছু চাই না।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের 7 জন আহত হয়েছে। আমি যখন গেছি তখন ওরা ছিল, তো আমাকে তরবাল দিয়ে কাটতে উঠাইছিল, তো আমি ওখান থেকে পালাই গেছি, বাঁশ দিয়ে মারছে আমাকে এখানে। তো আমার বাড়ির লোক কী ছিল, আমি জানছি আমার বাড়িতে ঝগড়া হচ্ছে, আমি ওই জন্য দৌড়াই গেছি বাড়িতে। বাড়িতে যাই দেখতেছি সবাইকে কাটে কুটে একাকার করে দিছে। তারপরে আমি কি করলাম, আমি ওখান থেকে চলে আসলাম, আমাকেও মারধর করছে, আমি পালাই চলে আসলাম যান বাঁচানোর জন্য। আমাদের পিছনে কেউ নাই, আমরা গরিব মানুষ।
কোথাকার ঘটনাটা? কোথায় আপনাদের বাড়ি? কোথায়?
আমাদের এই যে সোনাপুর রামপাড়া বাড়ি, আমাদের চোপড়া, উত্তর দিনাজপুর চোপড়া, আমাদের সোনাপুর রামপাড়া বাড়ি।
জখমরা এখন কোথায়?
হসপিটালে কিছু কিছু হসপিটালে আমাদের আহত লোকগুলা হসপিটালে ভর্তি আছে।
আপনার নাম?
আমার নাম রবিরাম।
দেখুন, এর এক মাস আগে ওরা মানে জায়গাটা হচ্ছে এটা সুধীর রামের। তো এক মাস আগে ও ঘর বানাতে আসছিল। তো তখন আমি মেম্বার হিসাবে যা বাধা দিলাম, আর ওদের লোকজন ছিল, বলছে দেখো ওর তো জায়গা এ নাই, জমির কাগজ টাগজ নাই, কিন্তু আমাদের ও ঘর বানাচ্ছে। তো আমাকে নিয়ে আসলো। তো আমি গেলাম, আমি বললাম ভাই তোমার কাছে জায়গার কাগজপত্র আছে? বলছে আছে। তো আমি বলছি তাহলে বার করো, আমরা দেখে নেব, যদি তোমার জায়গা হয় তাহলে তুমি ঘর উঠাও, কোনো ব্যাপার না। তারপরে বলছে হ্যাঁ আমার টাইম দিতে হবে। তারপরে আমাদের সঙ্গে ওই যে সাইদ প্রধানও ছিল, ও গেছিলো, ও যায় বললো। তো ওর কাছে কি এক মাস সময় নিল, বলছে এক মাসের মধ্যে আমি কাগজ বার করে নেব, তারপরে দেবো। এক মাস পারে হয়ে গেল। তারপরে ও মানে জায়গা কাগজপত্র দেখাতে পারলো না।
পরে বাত করছে।
তারপরে একদিনকে ফোন করলো সাইদাকে, সাইদাকে বললো যে আমার কাছে কাগজপত্র নাই। হ্যাঁ, তা নাই তো আবার কি করলো যে ঠিক আছে তোমরা তোমার মেম্বারকে নিয়ে আর সমাজকে নিয়ে বসো। কিন্তু তাও ও মেম্বারের কাছে আসেনি আর সমাজেরও কাছে আসেনি ওরা।
আজকে কি হয়েছিল?
আজকে তো এইবার পঞ্চায়েত থেকে আবার এরা পঞ্চায়েতের ইয়ে করলো, দরখাস্ত দিলো ওদেরকে ডাকার জন্য। তো পঞ্চায়েতের দরখাস্ত দিয়ে পঞ্চায়েত নোটিশ পাঠাইছে, কিন্তু পঞ্চায়েতের কথা এরা রাখেনি। মানে পঞ্চায়েতের দুইবার পাঠালো নোটিশ, এরা কোনো ইয়ে করেনি, মানে নোটিশটাও নেয়নি আর যায়ও নি। তারপরে আজকে এরা এদের জায়গায় এরা ঘেরতেছিল, ওরা আসে আবার মারপিট করেছে।
দুই পক্ষের কয়জন?
এদের তো মোটামুটি 4-5 জনই জখম হয়েছে, কারো মাথা ফাটছে, কারো হাত ভাঙছে, কারো ঠোঁট কাটছে।
হাত ভাঙছে
আর ওদের যে কী হয়েছে আমি জানি না, ওটা দেখি নাই আমি।
দুই পক্ষ বলতে কার?
এটা হচ্ছে কৈলাস রাম, আর ও তো নাই, ওর ছেলেপেলেগুলো আছে।
ওরাই কি আজকে এখানে বাধা দিতে আসছিল?
হ্যাঁ, ওরাই। কৈলাসের মেয়ে আছে একটা, একটা উপেন রাম আছে ওর কাকা, একটা মেয়ে আছে পবিতা রাম, আর ছেলেটা ওর ছোটু রাম, তারপরে রবি রাম।
মানে কতদিন ধরে এই সমস্যা, এই জায়গাটা নিয়ে?
মোটামুটি এটা 5-6 বছর ধরে এটা সমস্যা চলছে। কিন্তু এরা ওই যখন আসে বাধা দিতে, তখন ওরা বলছে আমার কাগজ আছে, কাগজ বার কর। আবার কাগজ টাগজ কিছু বার করতে পারে না, আবার ওরা পড়ে থাকে।
একবার থানায় তুলে লেগেছিল।
এবার থানায় তুলে নিয়ে গেছিলো, এই থানাতে মিচল হয়েছিল এর আগে। তখন বলছিল না আমাদের যখন কিছু নাই তো আমরা ওই জায়গাতে আমরা যাব না, আর কোনো দিন যাবো না। এই যে থানার কাগজ, এটা মিচল নামা ছিল ওই কৈলাস রাম ওরা।
ওটা কে বলছিল? আপনার নাম?
আমার নাম কমলাকান্ত রায়, আমি ওয়ার্ড মেম্বার।
আপনি কি? ঠিক আছে।